শত সংকট, শত সংশয়, জয়ের হাতছানি থেকে শত হতাশার ভয়।
বরাবরের মতোই বাংলাদেশ জার্সিতে প্রাধান্য পেয়েছে লাল, সবুজ ও বাঘের মুখ। দর্শক, ১৯ ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এর আসর, যার জন্য বাংলাদেশ দল তাদের jarsey উন্মোচন করেছে। সুন্দর একটি ভিডিও বার্তার মাধ্যমে স্কোয়াডের সব খেলোয়াড়দের নিয়ে গোছালো একটি jarsey উন্মোচন করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যে ভিডিওতে নতুন jarsey গায়ে পোজ দিতে দেখা গেছে শান্ত, মিরাজ, রিশাদ ও মাহমুদুল্লাহ রিয়াদদের। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন গোছালো jarsey উন্মোচন দেখা গেছে এই প্রথম, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মধ্যে তুমুল সাড়া জাগিয়েছে। ২০ ফেব্রুয়ারি ভারতের মুখোমুখি হওয়ার মাধ্যমে বাংলাদেশ শুরু করবে তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন, যেই ম্যাচে এই jarsey পরেই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন শান্ত বাহিনী।